Hello everyone, welcome back to my channel Sumi's Kitchen. আবার এসে গেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে, শর্ট টাইম রেসিপি। 5 মিনিটেই মন মাথা সব কিছু একদম চাঙ্গা হয়ে যাবে এই রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক করবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে এক সময় ভালো লেগে যাবে ইনশাল্লাহ। তো দেরি না করে শুরু করছি রেসিপিটি। প্রথমে আমি এই দুইটা কাপ নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে যখন ঘুমাতে ওঠেন আপারা, ভাবিরা, ভাইয়ারা, সবাইকে উদ্দেশ্য করে বলছি, মাথা ঝিমঝিমানি, ঘুমের ভাব সব কিছু ইনশাল্লাহ কেটে যাবে আমার এই রেসিপিতে। এখানে আমি নিয়েছি ইসবগুল, যেটাকে আমরা বলি ইসবগুলের ভুসি। হ্যাঁ, ইসবগুলের ভুসি আর চিয়া সিড মিক্স করা, এক জায়গায় মিক্স করা ইসবগুলের ভুসি আর চিয়া সিড এক জায়গায় নিয়েছি আমরা। এই হাফ চামচ দিয়ে 2 চামচ, 2 চামচ। যারা চিয়া সিড এমনি খাইতে ভালো না লাগে, কেমন একটা ঝিমঝিম লাগে, কারো গলায় বেঁধে যায়, কেমন গলার মাঝে কেমন একটা যেন লাগে, এরকম আমারও লাগে। তাই চিয়া সিড যারা খালি না খেতে পারেন তাদের জন্য এই রেসিপি ইনশাল্লাহ ভালো লাগবে। 2 চামচ দিলাম ইসবগুলের ভুসি, ইসবগুল আর চিয়া সিড মিশানো, মিক্স করা। হাফ চামচ, এরকম হাফ চামচের 2 চামচ ইসবগুলের ভুসি দিলাম। তারপরে এখানে দিব আমি হরলিক্স, হরলিক্স দিব এই চামচের 2 চামচ, হরলিক্সের গুঁড়া 2 চামচ, 2 চামচ।
এখন যারা চিনি খান তারা চিনি খাবেন, চিনি দিতে পারেন। আমি চিনি খাই না, তাই চিনি দিচ্ছি না। চিনি আমি এতটা পছন্দ না আমার, চিনি ঝামেলাও বটে, তাই চিনি আর দিব না। যারা চিনি খাবেন তারা চিনি অ্যাড করে নেবেন। বাচ্চাকেও দিতে পারেন, বাচ্চাদের পছন্দ এমনিতেই হরলিক্স পছন্দ তাদের। তাছাড়া বড় মানুষও যারা আছেন তারা বিকালে ঘুম থেকে উঠে যখন মুখটা একটু চা চা লাগবে, একটু চা খাইতে ইচ্ছা করবে, তো চার পরিবর্তে এটা গরম দুধ দিয়ে খেতে পারেন। ট্রাই করবেন ইনশাল্লাহ, বাসাতে ভালো লাগবে আশা করি। চিনি অ্যাড করলে করতে পারেন, আমি চিনি খাবো না তাই আমি চিনি দিচ্ছি না। গরম দুধ দিবেন এক্ষেত্রে, গরম না দিলে দুটো কিন্তু ভালো মিক্সড হবে না। হ্যাঁ, গরম দুধ দিবেন। বাসায় হঠাৎ বিকালবেলা মেহমান আসলো, তাদেরকেও দিতে পারেন। খুব ভালো শর্ট টাইম একটা রেসিপি। সাথে বিস্কিট টিস্কিট কিছু থাকলে অ্যাড করতে পারেন, বিস্কিট অন্য কিছু শুকনা খাবার অ্যাড করতে পারেন, সাথে এটা দিতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। এটা খেতে লাগে কেমন, আমি অনেক সময় ট্রাই করি, খাই। ওটস খাইলে যেমন ওটস খাইলে যেমন লাগে, এটা খাইলে একদম একরকমই লাগে ওটস। তো যারা চিয়া সিড এমনি খাইতে পারেন না, এভাবে চিয়া সিড খাইবেন, খুব ভালো লাগবে আশা করি, অনেক ভালো লাগবে। আর এই যে কালো কালো দেখেন, এটা চিয়া সিড। আর এ কালো জিরার মতো দেখায়, কালো জিরার মতো দেখায় না, কালো জিরার মতো। এটা আলাদা একটা ফ্লেভার আছে, এই ফ্লেভার না খেয়ে লাগতেছে, খুব সুন্দর একটা গান। এই যে গরম দুধের সাথে একদম মিশে একাকার হয়ে গেছে, সেই লেভেলের স্বাদ। চার পরিবর্তে মুখে যখন চা চা চার ক্ষুধা থাকবে মুখে, দুপুরে ভাত খাওয়া দাওয়া করে ঘুমাইলে ঘুমাতে ওঠার পরে একটা চার ক্ষুধা লাগে, মুখে একটা চা চা মনে হয় যে একটা চা খাই। তো চার পরিবর্তে এসবগুলোর বসিয়ে চিয়া সিড মিশিয়ে রাখবেন এক জায়গায়, যেমন আমি যে রাখছি। আর সাথে হরলিক্স থাকলে বাসায় 2 চামচ হরলিক্স, চিনি খাইলে যোগ করে নেবেন, সেই লেভেলের স্বাদ। আমার এক ভাবি আসছে, ওনাকে দিব বিকালের আমার এই রেসিপিটা।
আজকে এখানেই, আগামী পর্বে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।